আমি ওই বাচ্চাটির মা।
তুমি কি কোকিল? কাকের বাসায় ডিম দিয়ে আরামে হাওয়া খেয়ে উড়ছ?
একজন ভদ্র মহিলার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা বোধহয় তোমায় কেউ শেখায়নি।
হ্যাঁ, একেবারে ঠিক বলেছ। আমরা তো বস্তিতে থাকি, এই ভদ্র ব্যবহারটা যে কিসের তৈরি সে মালটাই চোখে দেখিনি। তবে এটুকু জানি, আমাদের বুক না তোমাদের মতো পাথর নয়।
এখন বলতে পারবে তুমি কে? এই যে শুনছেন, দেবশঙ্কর আছে?
না, অফিস।
ওনার ছেলে আছে?
সেও বাবার সঙ্গে অফিস। দিনকাল ভালো নেই, আবার স্কুলও বন্ধ। আমি বাবা এত সামলাতে পারবো না।
ও, তুমি কে?
ওরে বাবা, অত উত্তর দিয়েছি যখন, তখন তো আমার জিজ্ঞেস করার কথা।
মানে?
মানে তুমি কে? 4 বছরের মধ্যে এই প্রথম আমার বাবুকে কেউ খুঁজতে এলো।
আমি আমি ওই বাচ্চাটির মা।
তুমি কি কোকিল? কাকের বাসায় ডিম দিয়ে আরামে হাওয়া খেয়ে উড়ছ?
একজন ভদ্র মহিলার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা বোধহয় তোমায় কেউ শেখায়নি।
হ্যাঁ, একেবারে ঠিক বলেছ। আমরা তো বস্তিতে থাকি, এই ভদ্র ব্যবহারটা যে কিসের তৈরি সে মালটাই চোখে দেখিনি। তবে এটুকু জানি, আমাদের বুক না তোমাদের মতো পাথর নয়।
এখন বলতে পারবে তুমি কে?
একদিনের বাচ্চা ছিল, এখন 4 বছর হয়ে গেল, আর তখন থেকে আজ পর্যন্ত আমি ওর কাছে আছি। এখন জিজ্ঞেস করো কেন? কেন না তখন সেই দুধের বাচ্চাটার একটা মায়ের দরকার ছিল।
একটা মায়ের দরকার ছিল, আর সেই দরকারটা তুমি তুমি পূরণ করে দিয়েছ।
হ্যাঁ। ওহো, আমি এত বকবক করতে পারবো না। বাবুর জামা কাপড় কাচা না হলে কালকে অফিসে পড়ে যাওয়ার মতো কিচ্ছু থাকবে না। আরে এভাবে কি দেখছো? ওখানে খাটিয়া পড়ে আছে, বসো, অপেক্ষা করো। বাবার ছেলে সন্ধ্যের সময় আসবে, অপেক্ষা করো।
না, আমি আর এখানে এক মুহূর্তও থাকবো না। অপেক্ষা করার কোনো প্রশ্নই ওঠে না। এখন বেশ বুঝতে পারছি, দেব তো ভালোই আছে, ওখানে রূপা আর এখানে ছি ছি ছি।
আরে ও মেম সাহেব, চলে গেলে যে?